আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবার আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি হ্যামার মেশিন, যেটা আমাদের সরাসরি কারখানা পর্যায়ে চলে এসেছে। আমরা ইতিমধ্যে একটা হ্যামার প্রস্তুত করেছি, করার পরবর্তীতে আমরা এটা পরীক্ষা করে দেখেছি, এটা চালানো হয়েছে। এটা আমরা গম পরীক্ষা করেছি, যেটা গমের ময়দা করেছি। আপনারা দেখুন এখানে জিরো জালি ব্যবহার করা হয়েছে, জিরো জালির মাধ্যমে গম ময়দা করেছি। যে ময়দাটা এসেছে আপনারা দেখুন। অনেকে বলে থাকে যে এই হ্যামার মেশিনে ফিনিশিং হবে কিনা ময়দা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফিনিশিং এসেছে। এটা গম ময়দা করার পরবর্তীতে আমরা ফিনিশিং করেছি। আপনারা আমাদের এই হ্যামার মেশিনে পাথরের ঝামেলা ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয়শোটা পাখা ব্যবহার করা হয়েছে, ছয়শোটা মোটা পাখা এবং বার দেওয়া রয়েছে, যার সংঘর্ষের মাধ্যমে আপনারা যে কোনো দ্রব্য গুঁড়া করতে পারবেন। আপনারা চাইলে গরুর খাবার, মরিচ, হলুদ, গম, ভুট্টা পাউডার করতে পারবেন সহজেই। যেটা এখানে ফ্রেম আছে, ফ্রেমে জালি চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে আপনারা একটা একটা সেক্টর ব্যবহার করতে পারবেন। ইতিমধ্যে আমরা এই হ্যামারটা চালাইছি, আমাদের কাছে ছোট বড় মিডিয়াম বিভিন্ন সাইজের হ্যামার রয়েছে। আপনাদের মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে আমাদের এই হ্যামার মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এটাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা তেইশ ইঞ্চি, ছয় বাই তেইশ পারফেক্ট ভাবে। আমরা এটার স্থান কিন্তু এটা ছোট, এটা বড় স্থানে থাকে, কিন্তু আমরা পরীক্ষা করার জন্য জাস্ট ছোট স্থানে এটা লাগাইছি। লাগানোর পরে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের ভিতরে, আপনারা আসেন একটু দেখাই। ভিতরে যে অংশটা দেখাতে পাচ্ছি এটা কতটা মজবুত, কতটা মজবুত এবং টিকসই আমরা দেখতে পাচ্ছি। এখানে পাখাটা দেওয়া হয়েছে, এই পাখাটা কিন্তু নিখুঁত ভাবে নিখুঁত ভাবে ব্যবহার হবে, যেটা সুন্দরভাবে ফিনিশিং ভাবে আপনারা চালাতে পারবেন। এখানে দেওয়া রয়েছে, আর এখানে যে বার দেওয়া রয়েছে, আপনারা এগুলো চাউল গুঁড়া মেশিনে ম্যাক্সিমাম পেয়ে থাকেন। কিন্তু এটার মেন কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন এই পাখা সংঘর্ষের মাধ্যমে কিন্তু যে কোনো দ্রব্য গুঁড়া করে দেবে। এমনকি আপনারা গরুর খাবারগুলো গুঁড়া করতে পারবেন। আমরা ইতিমধ্যে গম ময়দা করেছি, আমরা আপনাদেরকে দেখালাম যে গমের ময়দাটা দেখুন, গমের ময়দাটা কিন্তু অসাধারণ ময়দা এসেছে, অসাধারণ ময়দা হয়েছে। আপনারা সহজে নিশ্চিন্তে নির্ভয়ে পাথরের ঝামেলা ছাড়া আপনারা যখন চাকি মেশিন গুলো ব্যবহার করেন, চাকি মেশিন আমরা ম্যাক্সিমাম দেখেছি চাকি মেশিন আপনারা ব্যবহারের সময় পাথরের ঝামেলা থাকে, দুই মাস তিন মাস পর পর আপনাদের পাথরটা চেঞ্জ করতে হয় বা পাথরটা কুটাতে হয়। কিন্তু আমাদের এই মেশিনে পাথরের ঝামেলা নেই, পাথরের ঝামেলা ছাড়াই কিন্তু ব্যবহার করা যাচ্ছে। আমরা এই মোটরের সাথে অ্যাডজাস্ট করেছি, করার পরবর্তীতে ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন পুলি অ্যাডজাস্ট করা রয়েছে, আপনারা পুলির সাথে ফিতা অ্যাডজাস্ট করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে চার ইঞ্চি পুলি দিয়েছি, চার ইঞ্চি পুলি দেওয়ার কারণে এটা আমরা এখানে আট ইঞ্চি অথবা নয় ইঞ্চি পুলি দিতে হবে মোটরে, যার মাধ্যমে আপনাদের মেশিনে মিনিমাম ছাব্বিশশো থেকে আঠাশশো আরপিএম প্রয়োজন। আর এই হ্যামার মেশিনটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, আগেই বলেছি, যেটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, মনে রাখবেন আমাদের এই হ্যামার মেশিনগুলো সম্পূর্ণ টিকসই, যেটা একশো ষাট কেজি ওজন আসবে প্লাস। আপনারা এটা নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন। তাই আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরো নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।